Hello everyone, hope তোমরা সকলে ভালো আছো। আজকের ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, যেখানে আমি লাস্ট ভ্লগটা এন্ড করেছিলাম। লাভ গ্যাস স্টেশনে আমরা দাঁড়িয়েছি। ব্রো হ্যালো করে দাও।
Hello.
Hello. আমরা যাচ্ছি হচ্ছে লাস ভেগাস থেকে Arizona। আমাদের এয়ারবিএনবিটা আজকের ভ্লগেই তোমাদের সাথে ট্যুর দেব। থেকে জল তোলা হচ্ছে। একটা লার্জ কফির খুব দরকার ছিল সকাল থেকে। আমরা জলের কেস তুলে নিলাম, দুটো দুটো ফ্যামিলির জন্য দুটো কেস তুলে নিলাম। সুধাংশুরাও ওদের গাড়িতে একটা রাখলো, আমরাও একটা রাখলাম। সকাল থেকে জলও সেভাবে খাওয়া হচ্ছিল না। অ্যাকচুয়ালি আমরা হুভার ড্যামে গেছিলাম, তোমরা যদি আগের ব্লগটা দেখে থাকো তো ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম হোটেলে, সেটাই জাস্ট খেয়েছিলাম আর টুকটাক স্ন্যাক্স আর কি। তো এখন বেসিক্যালি আর কি লাঞ্চ বা ডিনার বলতে পারো। সাবওয়ে এখান থেকে পিক করে নেবো, এই গ্যাস স্টেশনের ভেতরেই রয়েছে। একটু কলা তুলে নিলাম আর একটু কফি, মানে এটা খুব মানে দরকার ছিল সকাল থেকে। আর বুড়ো কি নিয়েছে?
কার ম্যাগনেট।
কার নিয়েছে? দিদি কিনে দিল।
হুম।
ও দিদি ওকে স্পয়েলই করে যাচ্ছে।
বেবি কিচ্ছুই নেই। বেবি একটা সারপ্রাইজ আছে অ্যাকচুয়ালি।
কি একটা নিয়ে আসলো হটডগের মতন দেখতে। হ্যাঁ হটডগ, আমি তো সাবওয়ে নিচ্ছি, খাবি না সাবওয়ে? চিকেন, চিকেন দিয়ে ব্রেড দিয়ে, বাফেলো চিকেন। আচ্ছা নভ আবার এগ নিয়ে আসলো এতগুলো। এগ বয়েলও পাওয়া যায় এই গ্যাস স্টেশনে।
Yeah.
তুই কি এগ খাবি? ও ওর গাড়ি নিয়ে দৌড়াচ্ছে। এই বাবার পিছন পিছন দৌড়াচ্ছে, চলে আসো।
What? Ice cream and cookie.
আসতে বা দিদি কুকি নিয়ে আসছে। আর আইসক্রিম ঠান্ডায় খায় না, গলা ব্যথা করবে। নেওয়া হলো কুকি,
I want ice cream.
এখন কুকি খাও তুমি। আমার আর প্রীতির জন্য স্যান্ডউইচ নেওয়া হলো, প্রীতির র্যাপ আর ছেলের কুকি আর নভর এই, আর ডিম খাচ্ছে, বয়েল ডিম আর কফি। আর প্রীতি হচ্ছে কোক নিয়ে আসলো। এই দিয়ে আমাদের লাঞ্চ বলো বা ডিনার বলো সেটা হবে। কিচ্ছু খেলো না। হ্যাঁ
কারও কিনে দিয়েছি, ও আমায় বলেছে যে ইয়েস দিদি, I will listen if you buy car. তাও কেঁদে যাচ্ছে, তাও কিছু খাচ্ছে না।
তো বাবা এখন আবার কুকি আনতে গেল, কারণ ওকে যে কুকিটা কিনে দেওয়া হলো খাচ্ছিল না।
আর তখন আমি খেয়ে নিয়েছি, তখন ওর খাওয়ার ইচ্ছা।
এখন কান্না করছে, ও বাবা কুকি আনলেই আমরা বেরিয়ে যাবো এখান থেকে আর সিধা এয়ারবিএনবি।
ও চোখ ঢুলু ঢুলু করছে।
ও এখন ঘুমিয়ে পড়বে, এখন ডাইরেক্ট বেরিয়ে যাব। এখন মোটামুটি 3.75 ঘন্টার ড্রাইভ আছে আর কি।
আমরা পৌঁছে গেছি পেজে, মানে Arizona page. এটা হচ্ছে আমাদের Airbnb। আর এখানে রাইট now দেখছি টেম্পারেচার 4 ডিগ্রি সেলসিয়াসে, তো ঠান্ডা আছে। এখন এখানকার টাইমে বাজে রাত্রি 9:30। আর রঞ্জনারাও আসছে, ওরা গ্যাস স্টেশনে দাঁড়িয়েছিল, আমরা আর দাঁড়াইনি, মানে লাস্ট গ্যাস স্টেশনে দাঁড়ানোর পরে আর দাঁড়াইনি। তো আমরা পৌঁছে গেছি। তোমাদের সাথে এয়ারবিএনবিটা আমি ভালো করে ট্যুর করে দেখিয়ে দিই। আর পেজে কালকে ঘুরবো, তো অনেক প্ল্যান আছে, বাট আজকের এই ব্লগে আমি Airbnb tour Dev. Welcome to our Airbnb.
My God.
আমি তোমাদের সাথে পুরো ট্যুরটা করে দিচ্ছি, বাট বাইরে বিভৎস ঠান্ডা। নব গেল গাড়ি থেকে টুকটাক জিনিস আনতে। এটা হচ্ছে এন্ট্রেন্স, এত সুন্দর সাজিয়ে রেখেছে। দরজা দিয়ে ঢুকেই ফার্স্টে এখানে একটা ক্লজেট মতন আছে, বাট ওটাতে পিন নাম্বার জানি না এটা খোলা যাবে কিনা, সেম পিন নাম্বার যেটা আমাদের গেটের দিয়েছে ওটা দিয়ে খোলা যাবে কিনা বলতে পারছি না, বাট এটা একটা ক্লজেট টাইপের, হয়তো ওদেরই জিনিস রেখেছে, আর যদি খোলা যায় জানি না, জুতো রাখার হতে পারে। বাট এখানে একটা ছোট্ট জুতো রাখার এরকম ভাবে জায়গা করে রেখে দিয়েছে, হ্যাংও করা যাবে এখানে। খুব সুন্দরভাবে সাজিয়েছে, মানে খুব সুন্দর ডেকোরেশন করেছে।
Hmm. Hmm.
এবার আমি চলে আসবো লেফটে। লেফটে ফার্স্টে এসে আমিও তোমাদের সাথেই এক্সপ্লোর করছি। এসে শুধু লাইটগুলো কয়েকটা জায়গায় জ্বালিয়ে দিয়েছিলাম যাতে দেখা যায় ভালো করে। এটা হচ্ছে একটা রুম যেখানে আর কি বাচ্চাদের আর কি বাঙ্ক বেডও রয়েছে, আর একটা এ দিয়ে
Nice.
Mama, Mama,
queen bed এটা। হ্যাঁ বুড়ো, তুমি কি ওখানে ঘুমাবে? ও এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে আসলো গাড়িতে।
no, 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 Mama, no, guys,
এটা হচ্ছে একটা ভালো বিশাল বড় closet. ও ক্লজেটটা দেখিয়ে দে। আর একটা টিভিও দিয়ে দিয়েছে এখানে, খুব সুন্দর রুমটা।
and
নেক্সট এটা বেডরুম একটা, ওকে, এটাতেও বাঙ্ক বেড দিয়ে দিয়েছে। আর এটা তো একটা কুইন বেড রয়েছে, সিমিলার একদম দুটো বেডরুমই। আর এখানেও আর কি সেম ক্লজেট রয়েছে, ভালো স্পেসিয়াস, ফুল ক্লজেটই কিন্তু মোটামুটি, মানে ভালো স্পেসিয়াস, বাচ্চা কাচ্চা নিয়ে আসলেও আর কি এনাফ স্পেস।
same, same.
আর এটা হচ্ছে একটা ফুল বাথরুম, বাথটাব দিয়ে।
বুড়ো ভালো ঘুমিয়েছে, এখন উঠে ওর খুব মজা লেগে গেছে। চলো হোল্ড করো, চলো এবারে ভেতরটা দেখাই। এখানে রয়েছে দেখি, আচ্ছা এটা গ্যারাজ, গ্যারাজের মেবি লাইট দেখছি আমি। ওকে, একটা ফ্রিজও রয়েছে, ওয়াশিং মেশিন
It's done.
আর পিং পং টেবিল
রয়েছে, হ্যাঁ এটা গেম খেলার জন্য। আর গ্যারাজের ওই ডোরটা দিয়ে মনে হয় ওই ব্যাকে যাওয়া যাবে, যেটা আমি এখন আর যাচ্ছি না because বাইরে বিভৎস ঠান্ডার অন্ধকার। তারপরে গ্যারাজ ডোরটা যেটা দেখালাম, তারপরেই আর কি এটা একটা হিটিং, কি বলে ওয়াটার হিটিং ওটা।
অ্যারেঞ্জমেন্ট।
তারপরে সুন্দর একটা এরকম মানে কি বলবো মিরর দিয়ে একটা সেকশন করা, ভেরি ওয়েলকামিং। ওপরেও একটা খুব সুন্দর মানে উডের কি ডেকোরেশন করে রেখে দিয়েছে। এটা হচ্ছে ফুল লিভিং রুমটা, এটা খুব সুন্দর এক একটা পিস মানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে খুব সুন্দর একটা মানে থ্রোয়ারের সেকশন করেছে, যার মধ্যে অনেকগুলো এক্সট্রা ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে। ইভেন এখানেও রয়েছে অনেকগুলো লাইক থ্রোয়ার টাইপের হয় না সেগুলো, যাতে কারো যদি এক্সট্রা ব্ল্যাঙ্কেট লাগে। এখানে যেহেতু প্রচন্ড ঠান্ডা, আর বাইরেটা দেখাচ্ছি না, এখান থেকেই ব্যাকইয়ার্ডটা, because এখন অন্ধকারে আর কি দেখবে। আমি কালকে অফকোর্স আশেপাশেও ঘুরে দেখাবো তোমাদের সাথে নেক্সট ব্লগে। এবার এটা হচ্ছে কিচেন দিয়ে ডাইনিং দিয়ে অসাধারণ দেখতেই পাচ্ছ সাজানো, এক একটা কর্নার খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
মা, তুই কিন্তু রিয়েলটার হতে পারতি।
Because আমরা জীবনে এত বাড়ি দেখেছি, এত হাউস ট্যুর করেছি নভ আর আমি, মানে সিরিয়াসলি আমার পার্সোনালি খুব ভালো লাগে, মানে এটা একটা আমার হবি, বাড়ি দেখা, নতুন নতুন বাড়ি দেখা। সবাই জানে যে Airbnb নেওয়া মানেই হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে মানুষজন আসে, কেউ একা একা আসে না। একা একা আসলে কেউ হোটেলেই থাকবে, ঠিক আছে। ফ্যামিলি নিয়ে একদম হোম হোম ফিল করার জন্য Airbnb লোকে বুক করে। আর যখন অনেক লোক থাকে তখন টেবিল বলো, এই যে থ্রোয়ার বলো, এগুলো ছোট ছোট জিনিস কিন্তু এই যে প্রত্যেকটা রুমে দুটো রুম দেখালাম, থার্ড রুমও আছে, মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। বাট এই দুটো রুমের মধ্যে যে বাঙ্ক বেড দিয়েছে যাতে এক্সট্রা আর কি সবাই আর কি গ্যাদার হয়ে থাকতে পারে, আর কি কোজি হয়ে কমফোর্টেবল হয়ে থাকতে পারে, সেই থটসগুলোই আর কি বেশ ভালো লাগে। আর ওদের রিভিউও বাড়ায় Airbnb-র, সব কিছুই দিয়েছে। আমরা মেক শিওর করে নিয়েছিলাম because আমরা ফ্লাই করে এসেছি টেক্সাস থেকে। যারা ফার্স্ট টাইম আমাদের ব্লগ দেখছো, আমরা টেক্সাস থেকে লাস ভেগাস এসেছিলাম, লাস ভেগাসে এক রাত থেকে আমরা Arizona-তে আজকে আসলাম, পেজে আছি আমরা।
সেখানকারই এই এয়ারবিএনবিটা। তো এখানে আমরা মেকশিওর করে নিয়েছিলাম কলে যে কি কি আছে না আছে, মোটামুটি সবই আছে। যেহেতু আমরা ফ্লাই করে এসেছি, সব কিছু ক্যারি করে আনতে পারিনি, যেটুকুনি পেরেছি এনেছি, চাল ডাল, আর এখান থেকেও কিছু ইন্ডিয়ান গ্রসারি শপ থেকে কিনে নিয়েছিলাম। সুন্দর ফ্রিজও আছে। তো এখন কিছু টুকটাক রাত্রিবেলা আজকে বানিয়ে খেয়ে নেবো ম্যাগি ঠ্যাগি। রান্না বান্না, আসল রান্না বান্না হবে কালকে, because সবাই খুব টায়ার্ড। আর ক্যাবিনেট দিয়ে এখানে সবকিছুই আর কি রাখাই রয়েছে। কাছের থেকে দেখিয়ে দিয়ে এখানে স্পুন টুন ফর্ক সবকিছুই রয়েছে। তো আমি আর খুলে খুলে এত দেখাচ্ছি না, বাসনপত্র সবকিছুই আছে। হোপফুলি, হোপফুলি বলতে সেটাই ওরা বলেই দিয়েছিল।
হ্যাঁ, সব আছে,
হ্যাঁ, কাটিং বোর্ড ঠোর্ড, এই যে, হ্যাঁ মানে সবকিছুই রয়েছে।
আর বার করিস না অনেক।
আমিও এক্সাইটেড হয়ে গেছি। এই যে কাপ প্লেট দেখো, সবই। ইভেন এইটাই আমার এই বাড়িটাতে এসে ভালো লাগছে যে ওরা ভেরি থটফুল। আমরা আগেও এয়ারবিএনবিতে থেকেছি, এবারে দেখো বাচ্চারা যদি আসে ওদের একটু কালারফুল বাটি ভালো লাগবে, প্লেট ভালো লাগবে বা গ্লাস ভালো লাগবে, ওই জন্য এরকম দিয়ে দিয়েছে। খুব সুন্দর মাইক্রো ওভেন দিয়ে। এই হচ্ছে ফুল কিচেন। এবারে থার্ড বেডরুমটাও আমি তাড়াতাড়ি দেখিয়ে দিই। রঞ্জনারাও চলে এসেছে, সবাই খুব টায়ার্ড, তো আমরা একটুখানি এখন কিছু ম্যাগি ঠ্যাগি বানিয়েও খাবো। তার আগে ঝট করে তোমাদের সাথে শেয়ার করে দিই। এইটা পুরোটাই সেকশনটা দেখে মনে হচ্ছে গেমের জিনিস রয়েছে আর কি, যাতে সবাই ফান করে গেম টেম খেলতে পারে বা কিছু। আর এটা হচ্ছে লন্ড্রি রুম, এটা হচ্ছে লন্ড্রি রুম। একটা ওয়াশিং মেশিন আর কি দেখালাম যে গ্যারেজেও আছে। আর এখানে ওয়াশার ড্রায়ার দিয়েও এখানে আবার একটা এরকম ভ্যাকিউম ক্লিনার দিয়ে একটা এরকম ছোট্টখাটো ক্লজেট মতন করে দিয়েছে। বাট এই জায়গাটাও খুব সুন্দর সাজানো, যাতে মানুষ আর কি জামা কাপড় কাচতেও মন খুলে আনন্দ সহকারে কাচে। এটা হচ্ছে আর একটা বেডরুম, আর এটা মনে হতো হচ্ছে দেখে কিং বেড, তো এটা মাস্টার বেডরুম, কারণ এখানে আবার ওই বাচ্চাদের বাঙ্ক বেডটা নেই। বাট এটাও খুব সুন্দরভাবেই সাজানো, ইভেন ওয়ালটাও দেখ খুব সুন্দর করে করা রয়েছে। এখানে একটা মিরর দিয়ে রেখেছে। হ্যাঁ, এখানে একটা আবার ছোট্ট করে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, কেউ যদি বুক টুক পড়তে চায় বা কিছু, একটা চেয়ারও রাখা রয়েছে। নাইস। আর সাথেই হচ্ছে একটা ওয়াশরুম, ভালো দুটো ফুল বাথরুম যেরকমটা দেখালাম।
আর এটাও আর একটা ক্লজেট, ফ্যানও দিয়ে দিয়েছে, জানি না কার এই ঠান্ডায় ফ্যান লাগবে, বাট ফ্যানটা রাখা রয়েছে I think সামারের জন্য, কারণ এখানে উইন্টারে যেরকমই ঠান্ডা পড়ে তেমনি আর কি সামারে গরম পড়ে, তাই। আর যথেষ্ট ব্ল্যাঙ্কেট দিয়ে রেখেছে বাইরেও প্রত্যেকটা রুমে। আমরা তো আমাদের ব্রাশ ট্রাশ নিয়ে এসেছি, তাও এখানে যে থটফুল হয়ে সবকিছুই রাখা রয়েছে। বুড়ো কিরকম লাগছে বুড়ো এখানে এসে? হ্যাঁ, দুজনে মিলে এসে, হ্যাঁ অলরেডি পিলো ফাইট শুরু করে দিয়েছে দেখো।
বলছে I want to go home, I want to go home.
হ্যাঁ, because or Hotel ভালো লাগছিল না, হোটেলের রুম শুধু ভালো লাগছিল না, এখানে এসে ভালো লাগছে, ওপেন স্পেস তো। দেখো দুজনের খেলা শুরু হয়ে গেছে।
শোন,
আগেই ছেলের খাবার বসাচ্ছি, ওকে খাওয়াতে হবে, সারাদিন টুকটাক এই খেয়েই আর কি রয়েছে, কলা বিস্কিট এই ওই।
কালকের থেকে খাইনি ঠিক করে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি হয়েছে, যখন আমরা প্যাক করেছি এত তাড়াহুড়োর মধ্যে আর বিজি, লাস্ট ডেতে আমার ক্লায়েন্ট ছিল নভ বিজি, ওরও তো অফিস করে এসেছে, তো ওকে তো লাস্ট যে খাইয়েছিলাম প্রেশার কুকারটা, তারপরে ভেবেছিলাম ধুয়ে ব্যাগে ঢোকাবো, ওর প্রেশার কুকারটাই নিতে ভুলে গেছি। আমরা হোটেলে যখন ছিলাম ভেগাসে তখন কুকটপটাও নিয়ে এসেছি, মানে ইন্ডাকশন কুকটপটাও নিয়ে এসেছি, কিন্তু প্রেশার কুকারই আনিনি, চামচ বাটি সব এনেছি। তো ওই জন্য আবার এইটা কিনলাম, মানে আজকেই কিনেছি, ইন্ডিয়ান স্টোর থেকে কিনেছি।
আজকে ইন্ডিয়ান স্টোর থেকে কেনা হলো এটা।
বাট এটা তো এখন না বানালেও হতো, এই এয়ারবিএনবিতে সব কিছু আছে, ইভেন এই যে এখানে দেখিয়ে দিই মশলাপাতিও দেখো, সব তেল মশলা এভরিথিং এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, লাগে না, কিন্তু তাও একবার এটাতে আর কি করে ঝাঁটা ছেলের খাবারটা আগে ওকে খাইয়ে দিই, তাহলে শান্তি। ও নিজেই বলছে I want সুজি। তো আমাদের এই এয়ারবিএনবিতে আমরা 3 দিন থাকবো, তো নব একটু বলে দিক, তোমাদের সাথে শেয়ার করে দিক যে আমাদের পার ডে কত টাকা করে, মানে কত ডলার করে খরচা পড়বে।
এই মশলা আছে। তো আমাদের এই 3 দিনে লাইক আমরা 25-এ চেক ইন করেছি, আমরা 28-এ চেক আউট করবো। I think around 900 or 950, হ্যাঁ কিছু একটা পড়েছে, I forgot. But per family ওই অ্যারাউন্ড 450, অ্যারাউন্ড $500 মতো করে পড়েছে।
এখানে কাদের পা দেখতে পাচ্ছি, ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি পা, হ্যাঁ দুটো দুটো সেটে গুড়ি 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 পা দেখতে পাচ্ছি আমি। কোথায় দেখি তো, দেখেছো দুটো গুড়ি গুড়ি পা, দেখো পালাচ্ছে পালাচ্ছে। ডিনারের জন্য ম্যাগি রেডি, আর এখানে চলছে কালকে প্রিপারেশন, সব কাটাকুটি হচ্ছে আর কি, সব কেটে রাখা হচ্ছে। হ্যাঁ কালকে প্রিপারেশন তো একদম।
হ্যাঁ, সকালে ব্রেকফাস্টে। হুম।
এখানে হচ্ছে পিনাট চাটনি, ভাবা যায় মানে
ভাজা।
এখন র্যাঞ্চো এসে গেছে ওর কেরামতি দেখাতে।
হ্যাঁ
ব্যাস শুরু হলো।
ওদের বার্থডে গিফট। আর আমি এখানে আমার ম্যাগির কেরামতি, সেটা হচ্ছে সার্ভ করার কেরামতি।
সার্ভ করার কেরামতি, বানানোর কেরামতি আমি দেখিয়ে দিয়েছি।
বানানোটা। হ্যাঁ,
এবার র্যাঞ্চো এসে গেছে পিনাট চাটনির কেরামতি দেখাতে।
এটা আবার কোনো কেরামতি কিছুই করতে
আরে এইসবই তো হচ্ছে আমাদের ডেলিকেসি।
একদম ভাবা যায় না।
এখন এই পিনাট হচ্ছে এইসব শুকনো লঙ্কা দিয়ে একটু রোস্ট হচ্ছে জাস্ট।
হ্যাঁ, এটা রোস্ট হবে, তারপর জাস্ট ওই একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সারে ব্লেন্ড করে দিলেই ডান, চাটনি।
ডান। ওফ,
চাটনি is ready.
আর কালকে কি দিয়ে খাবো সেটা কালকের জন্য সারপ্রাইজ থাক। কেন নিবি না?
দুজনে মানে ছোটাছুটি করছে,
ভয় নিবি না ভাই, ঠিক আছে, ঠিক আছে, ওর বার্থডে আসছে, অন্য না, ঠিক আছে, it's fine.
বার্থডে গেল, বার্থডে বয়স বেড়ে গেছে, আর বার্থডে কিসে?
দুজনে ছোটাছুটি করছে।
না না, হবে না, হবে না,
তোরে দেখাতে বলেছি আমি।
আমি দেখাচ্ছি কেন ছোটাছুটি।
হবে না, এই বলতে হবে নাকি? হয় না।
চাবি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বলছে চলে যাবে।
শোন, কাউকে তুই গিফট দিলে গিফটটা তুই যদি অ্যাকসেপ্ট না করিস, that is equivalent to disrespecting আমার।
না, এইসব সেন্টে বাজে কিছু হয় না। Thank you very.
Finally আর কি মানে শান্ত হয়েছে বেসিক্যালি।
হাতটা কোথায়?
বলছে হাতটা কোথায়।
টাইট হবে মনে হচ্ছে আমার।
অ্যাকচুয়ালি সুধাংশুর বার্থডে গেছে কয়েকদিন আগেই, ওই জন্য এটা ওর বার্থডে গিফট, ছোট্টখাট্ট গিফট বন্ধুদের
তাই
না, হয়ে গেছে, কোথায়?
তরফ থেকে।
হ্যাঁ, পারফেক্ট।
পারফেক্ট, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
পারফেক্ট হয়েছে, হ্যাঁ, কি ভালো লাগছে।
Belated happy birthday.
Belated happy birthday.
Thank you, thank you for the gift. কিন্তু দাঁড়া,
আমি ভাবছি চোখ টোক মানে এ করছে, আমি মানে কেঁদে দিয়েছে বেচারা, কেঁদে দিয়েছে।
কেটে দিয়েছে।
আমি ক্যামেরা দেখাবো, কেঁদে দিয়েছে।
গালে লাগ ভাই, গালে লাগ।
খুশি।
কারণ ইউজুয়ালি এই বয়সে না পাওয়া যায় না, ছেলেরা
আসু আগে।
সত্যি
বিশেষ করে, ছেলেদের কিছুই মানে কেউ কিছুই দেয় না।
এক তো বয়স বাড়ছে, এটা দাড়ি পাকছে, তারপরে এই গিফট পাচ্ছি আমি।
এটা হচ্ছে ওর ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন খেলার জন্য এরকম পরে খেলবে শীতে ঠান্ডার মধ্যে।
পরে খেলবে আর বন্ধুকে মনে রাখবে।
হ্যাঁ, because এরকম জ্যাকেট পরে আমি রোজ হাঁটতে যাই, দৌড়াতে যাই।
বন্ধু গিফট
হ্যাঁ,
যাবি নাকি হাঁটতে?
না,
তবে এইরকম দেবে
রনর বার্থডেও গেছে।
হ্যাঁ, এটা সাইজটা ওর পছন্দ, প্লাস
অ্যাকচুয়ালি ওদের বাড়িতে
এটা গিফট।
ওই বাকেলটা না,
তিনজনারই বার্থডে ডিসেম্বরে, আর এখন সব প্রচুর
হ্যাঁ,
ওই বাকেলটা মেটালের দিয়েছে তো,
চিৎকার চেঁচামেচি হচ্ছে, তাও ঝট করে দেখিয়ে দিই, এটা রনর জন্য নিয়ে এসেছি।
আর এটা এমনি আলাদা, এটা আলাদা।
সেট জর্ডান,
তো বিচে নিয়ে যাওয়ার জন্য হয় না রে,
হ্যাঁ
ওই যে প্লাস্টিক
ওর সাথে জুতো আছে,
এক্স্যাক্টলি
হ্যাঁ, হোপ ওর ভালো লাগবে।
পুরো ম্যাচিং হয়ে যাবে।
ও এইটা,
হ্যাঁ, খুব ভালো লাগবে।
চন্দনদা ওখানে কিনেছে না,
হ্যাঁ। আর ওরকম একটু
হ্যাঁ, নিচে প্যান্ট আছে আর
নতুন
প্লাস্টিক যেরকম
ওপরে
হ্যাঁ, এই তো প্যান্ট, ওর সেট, ওর
আরে আমি যখন প্রথম এসেছিলাম
সেট আর কি।
জুতোটাও ব্ল্যাক।
তখন এসে একটা হোয়াইট কালারের কিনেছি,
আচ্ছা, জর্ডানের জুতো কেনা হয়েছে ওর।
আবার একটা ব্ল্যাক কালারের কিনেছিলাম, তখন এটা কোনো শেপে
হ্যাঁ, জুতো কেনা হয়েছে, ওটাও এনেছে,
ও, ওর সাথে তাহলে
দেওয়া ছিল।
পরিয়ে দেবো।
পরিয়ে দেবে ওকে।
ছবার ভেগাসে আসার আগে ওই 3-4 বারই ইউজ হয়েছে।
আর রঞ্জনার বার্থডে আসছে, সেটা ভেগাসে একদম বিশালভাবে সেলিব্রেট হবে, ঠিক আছে?
আমার gift, thank you very much.
তার জন্য কি You welcome.
তো মানে এইসব ব্যাগ ভালো লাগে।
আমার তো এমনি
হ্যাঁ, ওর ব্যাগ ভালো লাগে, ব্যাগের প্রতি।
আমি ভীষণ, I am very obsessed with bags.
হ্যাঁ একদম।
কিভাবে টাইম চেঞ্জ করবো?
হ্যাঁ কেন কেন বুঝতে পার।
আমাদের মধ্যে এখন আছে একজন স্পয়েলড কিড, এই যে
আমি ব্যাপারটা ভাব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো
যে নাকি যাকে নাকি তার বউ আর 900 মানে কত মেবি, হ্যাঁ মেবি
হ্যাঁ, অলমোস্ট 900।
800।
$1200-1300-এর ঘড়ি ডিসকাউন্টে পেয়েছে, হয়তো $900, $800-900-এর ওয়াচ, অটোমেটিক ওয়াচ দিয়েছে।
হ্যাঁ, এটা মনে হয় কত বলতে পারবে।
খুব সুন্দর হয়েছে ঘড়িটা। আর ওর যে কতগুলো ঘড়ি আছে সেটা একমাত্র
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ঘড়ি আর জুতোর
ভগবানই বলতে পারবে হয়তো।
আমি
ক্রেজ।
ওকে আমি লাস্ট ইয়ারও ক্যাসিওরই অটোমেটিক ইকোড্রাইভ
ভেবেছিলাম যে তিনটে ঘড়ি নিয়ে আসবো, ভুলে গেছি আনতে।
বাবা ঘুরতে আসবে নাকি তিনটে ঘড়ি নিয়ে আসবে।
দিয়েছিলাম, ওটা আমার ফটো পড়তো। এবার আমার ইচ্ছে ছিল টি শার্ট দেওয়ার, কিন্তু টি শার্টের অটোমেটিক ঘড়ি যেটা আমার পছন্দ হয়েছিল সেটার ডায়ালটা না একটু ছোট, মানে not even 40 mm ছিল, বুঝলি তো, তো
হ্যাঁ ছোট, আচ্ছা
এখানে বিশাল কনভারসেশন হচ্ছে।
একটু বড় পরে বলে, তো ওই
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বলে দিই, মানে রঞ্জনাদের বাড়িতে তিনজনে, মানে ওরা হাজবেন্ড ওয়াইফ আর বাচ্চা, তিনজনারই বার্থডে হচ্ছে ডিসেম্বরে।
জন্য আমি আলটিমেটলি আবার সিটিজেনই কিনলাম। আমার টি শার্ট আমার একটু পছন্দ বলে টি শার্টটা এখনো আমার বাকেট লিস্টে যদি খাট।
ম্যাগি খেতে খেতে আজকে ব্লগটা এন্ড করে দেবো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। অনেক কিছু প্ল্যান আছে। হোপ তোমরা আজকের ব্লগটা এনজয় করলে। Bye bye, good night.
bye bye, good night. Bye bye, good night বলে দাও।
Good night, merry Christmas.
না।